দর্শক, মোবাইল কেনাকাটাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত বড় ফ্রিজ। দর্শক, একটু ফ্রিজটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই ফ্রিজটা আপনারা দেখুন,
প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে আপনারা পাচ্ছেন নিশ্চিত উপহার।
এই যে এখানে দেখতে পাচ্ছেন গিফটের কালেকশন গুলো, এখানে অনেক রকমের কালেকশন আছে। দর্শক, এখন আমি দাঁড়িয়ে রয়েছি sujapur স্ট্যান্ডে, আর আমার পিছনে যে মোবাইল শপটা আপনারা দেখতে পাচ্ছেন সেই শপে এখন বিশাল ধামাকা অফার চলছে। জি হ্যাঁ দর্শক, আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দেবো এখানে কি কি ধরনের কালেকশন আছে এই শপটাতে এবং অফার চলছে, কি কি ধরনের কালেকশন আছে মোবাইলের, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে sujapur স্ট্যান্ডে এই তো এখানে আছে। আর এই দিক দিয়ে দু পা হেঁটে আসলে আপনারা চলে আসবেন city mobile bazaar শপে। চলো আমরা ভিতরে যাই এবং দেখি কি কি ধরনের কালেকশন আছে এবং কি কি ধরনের অফার আছে। তো চলো ভিতরে যাই। তো দর্শক, এখন আমি চলে এসেছি শপটার ভিতরে। তো এখানে ওনার আছে, ওনার কাছ থেকে আমি জেনে নেওয়ার কিছু চেষ্টা করবো এখানে মোবাইলের কালেকশনের ব্যাপারে। তো আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাফিজ আহসান।
আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের কালেকশন আছে একটু আমাদের দর্শকদের দেখিয়ে দাও।
আমাদের কাছে Vivo, Oppo, Samsung, Realme, Oppo, OnePlus, iPhone সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা ইভেন ইএমআইও পেয়ে যাবেন। আমাদের সব ব্র্যান্ডের ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আমাদের আরও ফাইন্যান্স আছে, আপনাদের এইচডিবি ফাইন্যান্স, বাজাজ আছে, টিভিএস আছে, এইচডিএফসি আছে, আর আপনার ডিএমআই ফাইন্যান্সও হয়ে যাবে। যাদের সিবিল প্রচুর খারাপ তাদের জন্য আছে স্যামসাংয়ের ফোন আপনারা পেয়ে যাবেন। সিবিল যতই খারাপ থাকুক স্যামসাংয়ের ফোন আপনারা কনফার্ম পাচ্ছেন।
তো এখানে একটা এখানে গিফট রাখা আছে, এটা কাদের জন্য?
এটা আমাদের প্রত্যেকটা কাস্টমারের জন্য, যারা আমাদের কাছ থেকে ফোন পারচেস করবে তাদের জন্য এটা গিফট আছে।
আচ্ছা, এটা গিফটের ভিতরে কি কি আছে একটু দেখিয়ে দিলে বেশ ভালো হতো।
আমাদের গিফটের মধ্যে আছে আয়রন আছে, মিক্সার গ্রাইন্ডার আছে এবং ডিনার সেট আছে এবং আরও বিভিন্ন ধরনের গিফট আছে। ওগুলো আপনারা আসলে শপে দেখতে পাবেন।
তো দর্শক, এখানে আপনারা গিফটের ভিতরে পেয়ে যাচ্ছেন ডিনার সেট থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার সবকিছু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন গিফটের কালেকশন গুলো, এখানে অনেক রকমের কালেকশন আছে, মানে এখানে আপনারা গিফটও পেয়ে যাচ্ছেন। আর তাহলে এখানে একটা ধামাকা অফার আছে, ধামাকা একটা গিফট আছে, তো একটু দেখিয়ে দাও দর্শককে আমাদের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই গিফটে প্যাক করা মিক্সার গ্রাইন্ডারটা, একদম ভালো কোয়ালিটির গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে। আচ্ছা দাদা, মোবাইলের সঙ্গে তো এগুলো গিফট আছে, তো আমি সঙ্গে এখানে ফ্রিজটা দেখতে পাচ্ছি, তো ফ্রিজটাও গিফট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, এই ফ্রিজটা আমাদের অফারে রাখা আছে। বিশেষ কেনাকাটা করলে গেলে এই ফ্রিজ অব্দি আপনারা পেয়ে যেতে পারেন।
সত্যি দর্শক, আপনারা ফ্রিজও পেয়ে যাচ্ছেন, এটা তো আমার বিশ্বাস হয় না দাদা, এটা আপনি মিথ্যা কথা বলছেন।
হ্যাঁ, না না, মিথ্যা না, একদম বাস্তব। এটা আপনারা একদম পেয়ে যাবেন। আপনারা এই বিশেষ কেনাকাটা করলে ফ্রিজ অব্দি পেয়ে যাবেন।
তো দর্শক, মোবাইল কেনাকাটাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত বড় ফ্রিজ। ফ্রিজটা দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দর্শক, একটু ফ্রিজটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন একদম। দর্শক, এখানে আপনারা এই শপটাতে বিশেষ কেনাকাটা করতে গেলে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ লেটেস্ট মডেলের ফ্রিজ। মানে মোবাইল আপনারা কিনতে গেলে এখানে আপনারা ফ্রিজটাও পেয়ে যাচ্ছেন, তো এটা বিশাল অফার। দর্শক, এখানে একটা দাদাকে দেখলাম, এখানে একটা ব্যাচ পড়ে আছে। তো আচ্ছা দাদা, আপনি কি ব্যাচটার কি রিজন?
আমি এখানে এইচডিবি ফাইন্যান্স করছি। এখানে সমস্ত মনে Samsung, Vivo, Oppo, Realme, iQOO, Poco, যত যা আপনারা ফাইন্যান্স যদি মোবাইল নিতে চান তো আমি এইচডিবি ফাইন্যান্স থেকে করে দিচ্ছি মোবাইল।
হ্যাঁ,
আপনারা ইএমআই মোবাইল সমস্ত পেয়ে যাবেন। তো আমাদের মোবাইলের নাম হচ্ছে city mobile bazaar.
তো
আপনার হ্যাঁ,
City mall বাজার। আছে।
তো দর্শক, এখানে আপনারা ইএমআই আপনার মোবাইলটা মোবাইলগুলো পেয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা যদি এই ভিডিওটা Kaliachak থেকে দেখে থাকেন তাহলে ইনারই নিজস্ব শপ আছে Kaliachak এর ভিতরে, আপনাদেরকে sujapur আসতে হবে না। তো আমি জেনে নেবো যে Kaliachak এ কোন জায়গাতে ওনার শপ আছে। তো দাদা একটু বলে দেন আমার দর্শককে কোন
হ্যাঁ, আমাদের আমাদের দুটো শপ আছে, একটা হচ্ছে sujapur স্ট্যান্ডে, একটা হচ্ছে Kaliachak এ। Kaliachak এ আমাদের যেটা শপটা আছে সেটা হচ্ছে আপনার কসমো বাজারের পাশে, first floor, city mobile Bazaar. আর আমাদের যেটা সুজাপুরের অ্যাড্রেস আছে, এখন যেটা ভিডিও তৈরি করছি আমরা এখান থেকে, এটা অ্যাড্রেস হচ্ছে আপনার sujapur বাস স্ট্যান্ড থেকে নেমে ডান সাইডে malda যেটা আপনার ডান হাতে পড়বে, নেমে আপনি স্ট্যান্ডে একদম পেয়ে যাবেন আমাদের শপ, ঠিক আছে? এখানে আপনারা অবশ্যই আসুন, প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে আপনারা পাচ্ছেন নিশ্চিত উপহার। অ্যান্ড আমাদের এখানে সবসময় অফার চলতে থাকে। আমাদের অফার যদি আপনারা ফলো করতে চান, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। ইউটিউবের চ্যানেলটা আপনাদের দেখিয়ে দিই একবার। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। বিভিন্ন অফারগুলো নামটা,
তো নামটা দেখে দাও, সিটি মোবাইল বাজার নামে ইউটিউব চ্যানেল আছে। এখানে দর্শক আপনারা মানে এখানে নতুন নতুন কালেকশন গুলো ইউটিউবে ছাড়তে থাকে, আপনারা ওখানে দেখেও নিতে মানে অর্ডার করতে পারেন। আর নিচে আমি ফোন নাম্বারটা দিয়ে দিব, নিচে মেনশন করে দেবো মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, eight five nine seven eight four seven nine eight nine. আরেকটা নাম্বার আছে আমাদের nine eight five one three double nine two zero one.
আচ্ছা দাদা, আমাদের আমার ভিডিও দেখে যারা আসবে sujapur টিভি, তাদের জন্য কি অফার আছে, কি কিছু?
হ্যাঁ, অবশ্যই ওয়াসিমদার যে ভিডিও দেখে আসবে, sujapur টিভির যত সাবস্ক্রাইবার আসবে, ফলোয়ার্স আসবে, সবার জন্য থাকছে স্পেশাল অফার। আপনারা আসুন, অবশ্যই ভিজিট করুন। Thank you.
তো দর্শক, এই শপে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর এই শপে বিশাল ধামাকা অফার চলছে, তো আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন এই city mobile bazaar শপে, কারণ এই অফারটা সেপ্টেম্বরের লাস্ট পর্যন্ত চালু থাকবে। আর এই শপে আপনারা কিছু কেনাকাটা করলে গিফট তো অবশ্যই পাবেন, এবং তার সঙ্গে আপনারা যদি এই শপে এসে বলতে পারেন যে আমি sujapur টিভির ভিডিও দেখে এসেছি, তাহলে আপনাদেরকে আরো একটা স্পেশাল গিফট দিয়ে দিবে। আর Kaliachak এর ভিতরে যে শপটা রয়েছে সে শপেও কিন্তু সেম অফার চলছে, তো আপনারা ওখানেও কেনাকাটা করেন এবং ধামাকা অফারের উপভোগ করুন। তো আজকের মতো এখান থেকেই দর্শক, আপনাদেরকে কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো বাই বাই।